ভাই, ভাবিকে তো দেখতে পাচ্ছিনি।
একটু ভালো করে দেখ, আশেপাশে আছে হয়তো।
না গো ভাই, দেখতে পাচ্ছিনি, আমাকে নামাও।
একটু জানলার দিকে তাকিয়ে দেখ, আছে।
ভাই ভাই, ভাবিকে দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
হ্যাঁ দেখতে পেয়েছিস? এই তুই নাম, আমি একটু দেখি।
ঠিক আছে ভাই, দেখো।
এই তুই কাকে দেখেছিস? এটা তো তোর ভাবি না রে, এটা তোর ভাবির মা।
ভাই, আমি চিনি নাকি ভাবিকে?
ঠিক আছে, আর একবার উঠ, দেখ তোর ভাবি আসছে কি।
ঠিক আছে ভাই, আমাকে তুলো।
এই ক্যাট মানুষকে লিয়েও না জানে জ্বালা।
এই এখানে সব কি হচ্ছে?
ভাই, ধরা পড়ে গেছি,
ধরা যখন পড়েছি এবার সামলাবো কি করি তাই বল।
কিছুর একটা বাহানা করো।
আমার মাথায় কিছু আইডিয়া আসছে না, তুই বল।
দাঁড়াও দেখছি। হ্যাঁ, আসলে হয়েছে কি, এ বাড়িতে বলে ফুলের গাছ আছে, তো ফুল গাছ ফুটেছে কি দেখছিলাম।
এ বাড়িতে ফুল গাছ আছে, তোমাদের কে বলেছে? এ বাড়িতে কোনো ফুল গাছ নাই, এখান থেকে পালাও।
না, এ বাড়িতে একটা ফুল আছে, সে হইলো আমার ভাবি।
এই চুপ কর, আর বকিস নি, এইখান থেকে পলি বস।
এই কি বললে তুমি?
হে কিছু না, তাহলে আমরা এখন যাই।
ঠিক আছে যাও।
এই চ চ পালি চ।
ভাই, আর একটু হইলেই তো ধরা পড়ে গেছে নু।
এই চ চ আবার যাই, ওই দেখ চলে গেছে।
না না ভাই, আমি আর যাবো না, এবার যদি ধরা পড়ে না পিঠে ছাল বাকলা সব তুলে দিবে।
হ্যাঁ রে কিছু হবে না, চল তো।
ঠিক আছে চলো। কি গো ভাই, দাঁড়িয়ে গেলা যে?
ওই দেখ তোর ভাবি এই দিক দিয়ে আসছে।
এইটা আমার ভাবি, কি সুন্দর দেখতে গো। ভাই ভাই, কি হলো তোমার?
হ্যাঁ একবারে আকাশের পরী।
কই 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 গো ভাই, কোথায় পড়ি?
ওই দেখ সামনে দিয়ে গেল। কই রে তোর ভাবি কই?
কি জানি ভাই, কমনি গেল, দেখতে পেলাম না তো।
এই তাই একটু খেয়াল করে দেখতে হয় না?
তা আমি কি করে দেখবো, তুমি তো অজ্ঞান হয়ে পড়ে গেলা ভাবির লাগি।
আচ্ছা ঠিক আছে, চ খুঁজি কি।
কি সুন্দরী, স্কুলে যাচ্ছ?
এদের জন্য না একটু স্কুল গিয়েও শান্তি নাই।
কি রে সাবি, সুন্দরী যে কথাই বললো না।
মনে হয় সুন্দরী রাগ করেছে, সেই জন্য তোমার সাথে কথা বললো না। ভাই ওই দেখো, এই দিক দিয়ে আরেকটা সুন্দরী আসছে।
আসতে দে আসতে দে। এই যে একটু এদিকে এসো।
হ্যাঁ, ডাকলে কেন?
বলছি তোমাকে তো এদিক দিয়ে কোনোদিন যেতে দেখিনি, স্কুলে নতুন নাকি?
নতুন হতে যাব কেন?
তা সুন্দরী, তোমার নামটা কি বলবে?
আমার নাম অত জানতে হবে না, আমার পথ ছাড়ুন।
আরে যাবে যাবে, ও তো তাড়া কিসের?
ভালোই বলছি, আমার ওড়নাটা আপনি ছেড়ে দেন।
যদি না ছাড়ি তাহলে তুমি কি করবে?
কি করব?
তোর এত বড় সাহস, তুই আমাকে চড় মারলি?
ভাই এখন ছেড়ে দেন, রাস্তাঘাটে মানুষ যাচ্ছে, ওকে আমরা পরে দেখে নেব।
ঠিক আছে।
ভাই ওইটা ভাবি আসছে না?
হ্যাঁ, ওটা তো তোর ভাবি।
ভাই আজকে কিন্তু প্রপোজ করতে হবে ভাবিকে তোমাকে।
ঠিক আছে, আজকে তোর ভাবিকে আমি প্রপোজ করব।
ভাই কাছাকাছি চলে এসছে, ধরু ভাবিকে।
একটু দাঁড়াও।
আমাকে বলছেন?
হ্যাঁ, তোমাকে বলছি।
কিন্তু আমি তো আপনাকে চিনি না।
হ্যাঁ, আমাকে তুমি চিনো না, কিন্তু আমি তোমাকে চিনি। তুমি রোজ সকালে এটা দিয়ে যাও, কিন্তু তুমি রোজ সকালে এটা দিয়ে কি করতে যাও?
আমি কিছু স্টুডেন্ট পড়াই তো, সেই জন্য এইটা দিয়ে যায়। আপনি কি আমাকে ফলো করছেন?
না না, ফলো করতে যাব কেন তোমাকে? রোজ এটা দিয়ে যাও তো, সেই জন্য কথাটা বললাম।
আচ্ছা, তাহলে আমি এখন যাই।
ঠিক আছে, যাও।
আচ্ছা ভাই, তুমি যে বললে ভাবিকে প্রপোজ করব, তা কই করলে না তো?
আরে আজকে তো তোর ভাবিকে প্রথম কথা বললাম, দুদিন ওর সাথে কথা বলি, তারপরে তো প্রেমের কথা বলবো।
ভাই ভাবিকে যা বলবে একটু তাড়াতাড়ি বলে দেবে, না হলে অন্য কেউ যদি বলে দেয় না তাহলে তো তুমি গেলে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, চল এখন এখান থেকে যাই। কি রে শাবনূর, তোর আজকে মন খারাপ লাগছে কেন?
কই ভাই, আমার মন খারাপ নাই তো, স্কুল থেকে হাঁটতে হাঁটতে এসেছি তো, তাই শরীরটা একটু ক্লান্ত লাগছে।
কই, রোজই তো স্কুল থেকে হেঁটে আসিস, তো একদিনও তো এরকম মন খারাপ দেখিনি। নিশ্চয়ই তো কিছু হয়েছে। কি হয়েছে বল?
প্রতিদিন কি শরীরটা এক থাকে ভাই? আজকে একটু সত্যি সত্যি শরীরটা খারাপ করছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই রেস্ট নে ঘরে।
ঠিক আছে ভাই।
কি ব্যাপার ভাই, কি ভাবছেন তখন থেকে?
ভাবছি সেই চড়ের কথা ভুলতে পারছি না।
হ্যাঁ ভাই, ভুলবেন বা কি করে, এই প্রথমবার আপনি কারোর হাতে চড় খেলেন।
চড়ের জবাব তো আমি ঠিক দিবই।
ভাই, চড়ের জবাব কিভাবে দিবে?
মেয়েটাকে তুলে এনে আমাকে চড় মারা না, আমি আর প্রতিশোধ তো তুলবই।
এ ময়না, টিফিনটা তো নিয়ে যা।
ও হ্যাঁ, দাও মা।
আচ্ছা, প্রতিদিন তুই টিফিনটা নিয়ে যেতে ভুলে যাস কেন? তোরা তো ভুলো মন কেন?
কি করব মা, তাড়াহুড়ো করে চলে যাই তো, তাই ভুলে যাই। আর ঠিক টাইমে যদি স্কুল না যেতে পারি তাহলে বাচ্চাগুলো পড়তে পারবে না।
মা রে, তোকে একটা কথা বলি।
হ্যাঁ, কি বলবে বলো?
আর কতদিন তুই এইভাবে বাচ্চাদিকে পড়াবি বলতো? তুই একটা এবার বিয়ে করে নে।
না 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 মা, আমি বিয়ে করব না।
বিয়ে করব না বললে হবে? আগে যা হয়েছে ওইসব তুই ভুলে যা।
না মা, আমি ভুলতে পারছি না। আর কি করে বা ভুলবো বলো?
কি করে ভুলবি? দেখ, তুই একটা বিয়ে করে ফেল, ঠিক ওইসব কথা তুই ভুলে যাবি।
মা, আমি তো তোমাকে বললাম আমি বিয়ে করব না। এখন আমি আসি, আমার লেট হয়ে গেল।
এই যে শোনো।
ও আপনি? হ্যাঁ বলেন।
কি ব্যাপার, আজকে এত লেট কেন তোমার?
আমি রোজ টিফিন নিয়ে আসি তো, টিফিনটা আনতে গিয়ে লেট হয়ে গেল।
আচ্ছা, আপনার নামটা জানো কি?
আমার নাম ময়না।
একটা কথা বলি?
হ্যাঁ বলেন।
এখানে না, চলেন আমরা কোথাও বসে কথা বলি।
না না, আমি তোমার সঙ্গে বসে কথা বলতে পারবো না, আমাকে এখন বাচ্চাদেরকে পড়াতে হবে, আমি এখন যাই।
আরে শোনো শোনো,
দেখেন, আপনি এভাবে আমার পিছনে আসবেন না, এখনই যদি অন্য কেউ দেখে তাহলে অন্য কিছু ভাববে।
হ্যাঁ, আমি তো এসেছি তোমার সাথে বন্ধুত্ব করতে।
কিন্তু আমি আপনার সাথে বন্ধুত্ব করতে পারবো না।
কেন বন্ধুত্ব করতে পারবেন না কেন?
সে আমি এখন বলতে পারছি না, আমি এখন যাই।
ভাই, সেই মেয়েটা এদিক দিয়ে আসছে যে আপনাকে চড় মেরেছিল।
সেদিন তো তুই আমাকে চড় মেরে পার পেয়ে গেছিস, আজকে তোর কি হবে? সেদিন লোক ছিল বলে তোকে আমি কিছু বলিনি। এই ধর ওকে।
বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এই ছেড়ে দে ওকে।
ভাই আমাকে বাঁচাও, এরা আমাকে তুলে নিয়ে যাচ্ছে।
বোন রে, তুই কিছু চিন্তা করিস না, আমি তো এসে গেছি।
কি, এটা তোর ভাই? তাহলে তোকে তোর ভাই বাঁচাবে?
হ্যাঁ, আমি বাঁচাবো।
এই মার তো একে।
আর কোনোদিন যদি আমার বোনের দিকে তাকিয়েছিস না, তাহলে তোর চোখ উপড়ে নেব।
ভাই, তুমি যদি না আসতে তাহলে আমার কি হতো?
আরে আমার পাগলি বোন, কি হতো? কিচ্ছু হতো না, আমি তো ঠিক সময় এসেছি নাকি?
জানো ভাই, ওই ছেলেগুলো না আমাকে রোজই এইভাবে ডিস্টার্ব করে।
কি, তোকে এভাবে রোজ ডিস্টার্ব করে আর তুই আমাকে একদিনও বলিসনি?
ভাই, তোমাকে আমি ভয়ে বলতে পারিনি, তুমি যদি স্কুল যাওয়া বন্ধ করে দাও তাই বলে বলিনি।
তাই বলে তুই এত বড় কথা আমার কাছে লুকালি?
আর লুকাবো না, এবার যদি আমাকে কেউ কিছু বলে তাহলে তোমাকে আমি আগে বলবো।
আচ্ছা ঠিক আছে, চল বাড়ি চল।
ঠিক আছে চলো।
কাকলি কোথায় গেলে?
কি হয়েছে, ডাকছো কেন?
বলছি ময়না এখনো বাড়ি আসেনি?
না, এখনো তো ময়না বাড়ি আসেনি। কেন, কি হয়েছে?
আরে বলছি বলছি সব বলছি, যাও তো ঝট করে আমার জন্য এক কাপ চা করে আনো, তারপর বলছি।
ঠিক আছে, আমি এক্ষুনি চা করে আনছি। এই নাও চা, এবার বলো কি হয়েছে?
আরে আগে আমাকে চাটা খেতে দাও, তারপরে তো আমি বলছি।
থাক, আর বলতে হবে না, তোমার কথা আমি আর শুনবো না।
আমি না ময়নার জন্য একটা ভালো ছেলে দেখে আসলাম।
ছেলে দেখে আসলে? আচ্ছা, ছেলে কি করে?
ছেলে হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
ও মা, তাই? তাহলে তো আমাদের মেয়ে খুব সুখেই থাকবে।
না না মা, আমারও তো সুখে থাকার দরকার নেই।
ও মা, তুই চলে এসেছিস? আয়, তোর কথাই হচ্ছিল।
থাক মা, আর আমার কথা বলতে হবে না, আমি সব আড়ালে দাঁড়িয়ে শুনেছি আর আমি তোমাদেরকে বলেছি আমি এখন বিয়ে করব না।
তাহলে তুই বিয়ে করবি না?
বললাম তো আমি বিয়ে করব না, এখন আমাকে বকায়ও না।
এই শোন, ফাইনাল কথা বলে যা, কি করবি?
থাক, ওকে আর কিছু বলো না, ওর যা ভালো লাগে তাই করুক।
তাই বলে ও বিয়ে করবে না?
আরে ওর যেদিন মন চাইবে সেদিন দেখবে ঠিক বিয়ে করবে, এখন ওকে ওর মতন থাকতে দাও।
ঠিক আছে, তুমি যেমনটা বলবে তেমনটাই হবে।
আচ্ছা ভাই, তুমি ভাবিকে প্রপোজ করেছো?
না রে, এখনো তোর ভাবিকে আমি প্রপোজ করতে পারিনি।
কি, তুমি এখনো প্রপোজ করতে পারোনি? আচ্ছা তুমি কবে প্রপোজ করবে বলো দিনি?
ঠিক আছে, আজকে প্রপোজ করব।
সত্যি বলছো আজকে করবে? ওই দেখো ভাবি এই দিক দিয়ে আসছে। যাও প্রপোজটা করো গা।
ঠিক আছে, তোর ভাবিকে এদিক দিয়ে আসতে দে।
কি ব্যাপার, আমার দিকে তাকালে কথা বললে না যে?
দরকার পড়েনি তাই আপনার সাথে কথা বলিনি।
ও, দরকার পড়েনি না? ঠিক আছে, তাহলে আমি যাই।
এই যে দাঁড়ান,
কি হলো?
কালকে আপনি বললেন কোথাও গিয়ে বসবো, আজকে যাবেন?
হ্যাঁ, সত্যি বলছো? তুমি আমার সাথে কোথাও বসে কথা বলবে?
কথা না, ঘুরতে যাব তাই ভাবছিলাম।
আচ্ছা চলো তাহলে। জায়গাটা কত সুন্দর তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর।
আমার এক্ষুনি ইচ্ছা করছে এখানে একটা ঘর করে থেকে যাই।
তা করেন না, আপনাকে কে বারণ করেছে?
করতাম, কিন্তু একা একা থাকতে কি আর ভালো লাগবে?
মানে?
মানে বিয়ে করতে হবে, বিয়ে করে বনিয়ে এখানে ঘর করে থেকে যেতে হবে।
তা করেন না, আপনাকে ধরে আছে কে?
আমি তো তোমাকেই বিয়ে করতে চাই, কিন্তু তো আমি বলতে পারছি না।
কিছু বললেন?
কই না তো।
আচ্ছা ঠিক আছে তাহলে।
না না, বলেছি তোমাকে, আমি সব বলছি।
তাহলে বলো।
আমি না তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করবে?
না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আমি এখন এখান থেকে যাই।
কেন আমাকে বিয়ে করতে পারবে না কেন?
আপনার সাথে আমার দুদিনের পরিচয়, আর আমার সম্বন্ধে আপনি কিছুই জানেন না। আচ্ছা বলুন তো, আপনি আমার নাম জানেন?
না, জানি না।
আমার নাম হচ্ছে ময়না, আর আমার সাথে কি ঘটেছিল সেটাও আপনি জানেন না।
কি ঘটেছিল সেটা কি আমাকে শেয়ার করা যায় না?
না, যাই না, আমি এখন আসি।
ময়না শোনো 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 বলছি, একটিবার শোনো।